এই যে একটা ছোট্ট এখন হাঁস হলো সবে, আর এখন বানানো হয়েছে একটা জাস্ট গোলাপ, গোলাপের কি বলে এটা, ছোট একটা কুড়ি, তাই তো এখনো গোলাপ হয়নি। এইগুলো দিয়ে এখন ক্রাফটের কাজ হবে আজকে সারা রাত জেগে আমার কাজ। হ্যাঁ, দিনের বেলায় অনেকগুলো করেছি, যেগুলো হচ্ছে কি জানো ওগুলো অ্যালোভেরা গাছ লাগানো, এগুলো দাঁড়াচ্ছি তো এখনো এগুলো বানানো বাকি। কি বানাচ্ছি আমি?
এটা একটা প্যাক বানা।
এটা তোমার, এটা তোমার, এটা কার? এটা আমি তোমাকে দিয়েছি, আমাকে কিছু বলো। এটা তোমাকে দিলাম, কিছু বলো।
এটা আমি খাবো না।
তো গেল চ্যাপটা ম্যাপটা হয়ে। Thank you বলেছো আমাকে?
হ্যাঁ, thank you.
একটা হামি দিয়েছো? একটা I love you বলে দাও।
I love you.
I love you too. আমি কি করছি দেখাচ্ছি। ক্রাফটের কাজ, এই যে দড়ি, এই যে আঠা, থেকে পাটা সরা, এখন হবে এইটা, এইসব দিয়ে ফুলটা মিশাস না। এই যে দুটো ফুল, গোলাপ, এই একটা পাখি, এই যে একটা পাখি। এটা।